এই যে আমাদের আব্দুর রশিদ ভাই, হাজিগঞ্জ থানাতে কর্ণধর ভাই, আল্লাহ পাক দিচ্ছে এনার্জি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই এই সময় কিছু বলেন, কিভাবে আপনি এ পর্যন্ত আসলেন?
আসলে ভাই আমার ব্র্যান্ড হইলো ভোরের পাখি সোনারগাঁ। যদি আমি সোনারগাঁয় না আসতাম তাহলে এই ভোরের পাখি আসার পরে আগে এক কিলো দৌড়াইতে পারতাম না। এখন আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ পাঁচ কিলো, দশ কিলো, একুশ কিলো, তিরিশ কিলো, পঞ্চাশ কিলো, কোনো ব্যাপার না।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
কারণ মানুষের চেষ্টা থাকলে, ইচ্ছা থাকলে সবই হয়। তারপর এখানে আসে আমাদের পাশাপাশি সোনারগাঁ রানার্স, আমাদের শিমুল ভাই, যার কথা না বললে নয়। আসলে এখানে আসার পরে এই রানের প্রতি অনুপ্রেরণা হইল আমাদের শিমুল ভাই। তারপরে এখানে আসে আমাদের শ্রদ্ধ শহীদ ভাই, যে প্রতিদিন আমাদেরকে নিয়মিত ব্যায়াম করায় আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য।
ফারুক ভাই,
তার পাশাপাশি আছে আমাদের ফারুক ভাই।
তাবির।
সবারও ধন্যবাদ জানাই যেন প্রতিদিন নিয়মিত এক ঘন্টা হইলেও দৌড়ায় শরীর স্বাস্থ্য ফিট রাখার জন্য। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।